A four টেকের ওয়্যারলেস মাউস মাত্র একশত পঞ্চাশ টাকা করে, বক্স ছাড়া সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ থাকবে একশত পঞ্চাশ টাকা করে। এছাড়া আমাদের কাছে মেকানিক্যাল কিবোর্ডগুলো আছে, যারা মেকানিক্যাল কিবোর্ড পছন্দ করেন লাগাই দাও। মেকানিক্যাল কিবোর্ড, যারা মেকানিক্যাল কিবোর্ড কিনতে চান, মেকানিক্যাল কিবোর্ড আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মেকানিক্যাল কিবোর্ড, এটা একাধিক কালার চেঞ্জ করার অপশন আছে, প্রত্যেকটা বাটন খোলাও যায়, বিভিন্ন ধরনের কালার এখানে কনজিউম করা যাবে, চেঞ্জ করা যাবে। এটার প্রাইস অনলি আটশত পঞ্চাশ টাকা, অনলি আটশত পঞ্চাশ টাকা থেকে শুরু, বিভিন্ন টাইপের আছে। তো যারা মেকানিক্যাল কিবোর্ড নিতে চান মাত্র আটশো পঞ্চাশ টাকায় মেকানিক্যাল কিবোর্ড নিতে পারবেন আমাদের কাছে। হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ হবে এবং সেভেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আর bluetooth mouse দেড়শো টাকা A four টেকের, কিবোর্ড তিনশো পঞ্চাশ টাকা। এছাড়াও আমাদের কাছে আরও একাধিক এই মাউসগুলো আছে, ওয়্যারওয়ালা মাউস, সব একশো পঞ্চাশ টাকা করে দিতে পারছি আমরা। যোগাযোগ করুন আইসিটি ওয়ার্ল্ডে।